আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে ভিউয়ার্স। একদম নিউ একটা collection, brand new collection, luxury faux শিফনের মধ্যে হবে, original Indian collection. Original Indian শ্রীয়ের নতুন একটা ক্যাটালগ চলে আসছে। আর সবসময় জানেন যে ইন্ডিয়ান অরিজিনাল শ্রীয়ের যে ক্যাটালগগুলো সবসময় ডিফারেন্ট হয়, ইউনিক কালেকশন হয়। চারটা কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। আমরা কিন্তু শপে নিয়ে চলে আসছি, আপনারা চাইলে আমাদের শপে এসে নিতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। যারা শপে আসবেন চলে আসবেন সরাসরি কাপড় বিডিতে। আর ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স, কি সুন্দর একটা কালেকশন, যেটা বলছিলাম যে অরিজিনাল ইন্ডিয়ান সিয়ের কালেকশন, যে সিয়ের লোগো দেওয়া আছে, ট্যাগ দেওয়া আছে। সিয়ের কালেকশন সবসময় ডিফারেন্ট হয়, ইউনিক কালেকশনগুলো হয়, চমৎকার ডিজাইন এগুলি। চমৎকার নেকে পার্ল করা আছে এখানে, হোয়াইট কালারের পার্ল এবং মিরর, রিয়েল মিরর বসানো আছে ভিউয়ার্স। খুব সুন্দর করে কিন্তু রিয়েল মিরর বসানো আছে। প্লাস প্লাস ফুল জামাতে এরকম হোয়াইট কালারের পার্ল বসানো আছে, ম্যাচিং সুতা প্লাস হচ্ছে আপনার এই যে সিলভার জরি সুতা আছে এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। অনেকগুলি ম্যাটেরিয়ালসের কম্বিনেশনে কাজগুলো করা আছে, fully full top to bottom অনেক সুন্দর লাক্সারি কাজ করা আছে ভিউয়ার্স। ফোর পিস ড্রেস এটা। কাপড়গুলো আছে একদম অরিজিনাল ইন্ডিয়ান ফক্স শিফন জর্জের যেটা, সেই কাপড়গুলো আছে এটা। আর এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে, sequence plus real mirror plus pearl দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর। ইনারটা অ্যাটাচ করলে কিন্তু কালারটা সুন্দর আসবে। একটু দামান পোর্শনটা দেখাই, একটা একটু ভালোভাবে দেখাই। এই দেখেন দামানের কাজটা কি সুন্দর আছে, খুব সুন্দর করে পার্ল করা আছে, রিয়েল মিরর দেওয়া কাজ করা আছে, ম্যাচিং সুতা, সিলভার জরি সুতা দিয়ে কাজ করা আছে। এবং এই নিচের যে প্যানেলটা সেটা কিন্তু অর্গানজার প্যানেল, একদম পিওর অর্গানজার প্যানেল হবে। ফুললি ফুল ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। এই ড্রেসগুলো কিন্তু ফর্টি ফাইভ প্লাস লং আছে, ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স সেভেন লং আছে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, একদম অরিজিনাল সিল্কি শ্যান্টানটা। এই ইনারটা অ্যাটাচ করলে কিন্তু কালারটা অনেক সুন্দর এবং পারফেক্ট আসবে, বেশ আরো সুন্দর আসবে। দুপাট্টা দেখাবো এবার। এই ড্রেসটার মধ্যে ডিজাইনটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে একদম একটা সুন্দর আহ মিন্ট টাইপের পেস্ট কালার, খুব সুন্দর দুপাট্টাও কিন্তু সেম কাপড়ের পাচ্ছেন, একদম ফক্স শিফনের মধ্যে হবে, ঠিক আছে। দুই পাশে যে অর্গানজার প্যানেল করা আছে, আমি একটু দেখাই প্যানেলটা। এই পাশে অর্গানজার প্যানেল করা আছে, প্যানেলের মধ্যে কিন্তু সিকোয়েন্সে কাজ করা আছে, সুতো দিয়ে কাজ করা আছে এবং ফুল ওড়নাতে কিন্তু এভাবে সিকোয়েন্স প্লাস সুতার কাজ করা আছে। আর প্যানেলটা দুই পাশে আছে, এই পাশে এই পাশে দুই পাশে প্যানেল করা আছে। চলুন বাকি কালারগুলো দেখাই। চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। এই হচ্ছে আরেকটা সুন্দর কালার, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এই যে একটু বিস্কিট টাইপের কালার হবে ভিউয়ার্স। এই যে খুব সুন্দর লাইট ওয়েট একটা সফট শিফন জর্জেটের মধ্যে হবে, ফক্স জর্জেটের মধ্যে অল ওভার কিন্তু লাক্সারি কাজ করা আছে, fully full real mirror pearl এবং হচ্ছে ম্যাচিং সুতা, সিলভার সিকোয়েন্স, সিলভার জরির কাজ করা আছে। একই dress, just colour change. Body size পাচ্ছেন free size, fifty five plus বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে forty five plus, forty seven পর্যন্ত লম্বা হবে এটা। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একসাথে, একদম অরিজিনাল সিল্কি শ্যান্টান। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা সুন্দর করে কাজ করা আছে, খুব সুন্দর দোপাট্টা পাচ্ছেন। প্রাইসটা দিচ্ছি অনলি অনলি দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। এগুলো তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা দামের ড্রেস, বাট এখন অফ সিজন, এই জন্য কিন্তু অনেক কম প্রাইসে আমরা দিচ্ছি আপনাদেরকে, একদম মিনিমাম প্রফিট করে ড্রেসগুলো দিচ্ছি। আপনি একটু মার্কেট ভিজিট করবেন, বিভিন্ন শোরুমে যাবেন, তাহলে দেখবেন যে এই ড্রেসগুলো কত প্রাইসে সেল করে, মিনিমাম পঁয়ত্রিশশো টাকা দিয়ে কিনতে হবে। এই কালারটা দেন মপ কালার বেস, মপ পিঙ্ক কালারগুলো সবসময় অনেক সুন্দর হয়, অ্যাট্রাকটিভ হয়, খুব সুন্দর একটা কালেকশন। যে ইনার সহ অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর আসবে, ডিজাইনটা জাস্ট এক্সক্লুসিভ একটা ডিজাইন বিয়ার্স, খুব সুন্দর কালেকশন। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার এবং প্যান্টের কাপড় একসাথে দেওয়া আছে, সিল্কি স্যান্টেন ম্যাচিং, আর দোপাট্টা পাচ্ছেন ম্যাচিং দোপাট্টা, সুন্দর দোপাট্টা, বড় দোপাট্টা, এবং খুব সুন্দর একটা শিফনের দোপাট্টা পাচ্ছেন, ফক্স শিফন, সেম কাপড়ের পাচ্ছেন। আর প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, একদম এই যে দেখেন কি সুন্দর একটা লাইট একটা পাউডার ল্যাভেন্ডার টাইপের কালার হবে, খুব সুন্দর কালার, পার্পল টাইপের ল্যাভেন্ডার কালার, একদম লাইট ল্যাভেন্ডার যেটা, খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা dress collection, top to bottom all over luxury কাজ করা আছে, ফুললি ফুল জামাতে পিস, চমৎকার কালেকশন নিয়ে নিতে পারেন। প্রাইস দিয়ে দিব অনলি অনলি কত, মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, একদম সিল্কি শ্যান্টন। আর এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে খুব সুন্দর করে। Same dress, just colour change, একই ড্রেস, যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। ভিডিও শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।